একজন লিবিয়ান যুবক, নাম তার আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যার সমাধান করতে। এই সময়ে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল।
বিশ্বে প্রতিদিন হাজারো ঘটনা ঘটে, কিন্তু কিছু কিছু ঘটনা আমাদের হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। আজ আমরা আপনাদের জানাবো এক লিবিয়ান যুবকের গল্প, যিনি প্রমাণ করে দিয়েছেন খাঁটি ঈমান মানেই আত্মত্যাগ আর সাহসিকতা। নাম তার আমির। আমির হজ করতে যাচ্ছিলেন সৌদি আরবে। এয়ারপোর্টে তার নাম নিয়ে একটি নিরাপত্তা সমস্যা দেখা দেয়। নিরাপত্তা বাহিনী তাকে আলাদা করে বসিয়ে রাখে। তাকে বলা হয়, একটু অপেক্ষা করুন, আমরা চেষ্টা করছি সমস্যার সমাধানে। একদিকে সকল যাত্রী প্লেনে উঠেছেন, অন্যদিকে আমির চুপচাপ অপেক্ষা করছেন একটি আশার আলো নিয়ে। কিন্তু কিছুক্ষণ পর প্লেনের দরজা বন্ধ হয়ে যায়। সবার চোখে জল, কিন্তু আমির তখনও নীরব। শেষমেশ নিরাপত্তা সমস্যা কেটে যায়, কিন্তু প্লেনের দরজা আর খোলা হয় না। তখন পাইলট ঘোষণা দেন, কেউ যদি নেমে আসে তবে ফ্লাইটটি আবার যাবে। চারিদিকে নীরবতা, কেউ নড়ছে না। সবাই হজে যেতে চায়, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য। তখনই উঠে দাঁড়ান আমির। তিনি বলেন, আমি হজে যাব না, আমি হজ করতে আসিনি একা, আমি আমার ভাইকে রেখে যেতে পারি না। আমার ভাই আটকে আছে, আমি তার সঙ্গে ছাড়ব না। এই কথা শুনে সবাই স্তব্ধ। তিনি আবার বলেন, আমি তার জন্য আমার হজ ত্যাগ করছি, ইনশাআল্লাহ পরে হজ করব, কিন্তু এখন আমি থাকব তার পাশে। তিনি প্লেন থেকে নেমে যান চুপচাপ, কারো কাছে অভিযোগ না করে। পাইলট এই ঘটনা জানার পর নিজেই এসে বলেন, আমি আমিরকে ছাড়া হজে যাব না। তিনি বলেন, এই যুবক হলেন খাঁটি ইমানদার, এমন মানুষ আজকের দুনিয়ার দুর্লভ। ফ্লাইট পুনরায় চালু করা হয় এবং দুজন একসাথে হজে রওনা হন। সত্যি মানুষ চেনা যায় তার আচরণ, তার ত্যাগ। আমির সেই অন্যান্য দৃষ্টান্ত, যিনি ইমানকে শুধুমাত্র বিশ্বাস নয়, কাজে প্রমাণ করেছেন।